যা শুনলাম তুমি বলে এলাকার বড় কন্ডম ক্রিয়েটর হয়ে গেছে গা।
আরে চাচা, এটা কি কন? কন্ডম ক্রিয়েটর না তো কন্টেন্ট ক্রিয়েটর।
ও বাইস্তা, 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 বাইতা আছো নাকি?
এ কেডা? ও চাচা, চাচা এন এন। হ্যাঁ চাচা, কিছু কইবেন নাকি?
ও বাতিজা, শুনলাম তুমি বলে এলাকার বড় কন্ডম ক্রিয়েটর হয়ে গেছে গা।
আরে চাচা, এটা কি কন? কন্ডম ক্রিয়েটর না তো কন্টেন্ট ক্রিয়েটর।
ও যাই হোক, কন্টেন্ট ক্রিয়েটর কন্ডম ক্রিয়েটর যাই হোক, আমি বুড়ে হয়েছি তো মুখ দিয়ে রাই না, তা আমি একটু নি ভাইরাল হইতাম চাই। মানে বাইস্তা কেমনে ভাইরাল হন যায় এটা একটু ভাইরাল করে দে না, আমি তো বুঝি সুঝি না।
চাচা, এই বয়সে কেমনে ভাইরাল হইবেন? ভাইরাল হওয়ার লেগে তো প্রতিভা লাগে। দেখছেন না কয়দিন আগে তরমুজ সেই মধু মধুকে ভাইরাল হয়ে গেল গা। ওর প্রতিভা আছে দেখিয়ে তো ভাইরাল হয়েছে। আপনার এমনি প্রতিভা লাগে।
अच्छा।
বাইস্তা অনেক তো এইসব বিধবা সিধবা প্রতিভা আইতাম বুঝি না, মূর্খ মানুষ, কারণ যেমনি হোক আমার ভাইরাল করে দাও।
এ হে, এই বুইড়ারে কেমনে ভাইরাল করে দেই? এই বুইড়া তো আমার পাগল না চালিব। একটা কইয়া বুঝাইয়া বাচ্চাটা দি। চাচা, কালকে এন, কালকে আপনারা ভাইরাল করে দাম।
আচ্ছা বাতি যাই, এইসব কন্ডম ক্রিয়েটর তো আর বুঝি না আমি, তো কালা তোমার শাশিরে লইয়া ওর দুপুর বেলা আই পারুম না। আচ্ছা জায়গা।
আচ্ছা চাচা, যান যান। এই বুইড়া বয়সে এসে কন্টেন্ট ক্রিয়েটর হইতো, দেশটা বইরা গেল গা কন্টেন্ট ক্রিয়েটর দিয়া।